হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো এই একতা ল্যান্ড ডেভেলপমেন্ট আমরা বলেছিলাম এবার বর্ষার পরে আমরা এই বালিগুলো দিয়ে ভরাট করে ফেলবো। তা যে কথা সেই কাজ, এই যে বালি ভরাট করে ফেলেছি। বালি ভরাট করে ফেলেছি। এগুলো সবই আমাদের চেয়ারম্যান সাহেব মিস্টার জিয়াউর রহমানের নেতৃত্বে চলতেছে কাজগুলো। আর আমাদের এই হাউজিংটা মেট্রো রেল থেকে অনেক কাছে, অনেক কাছে। মেট্রো রেল থেকে অনেক কাছে এই মেট্রো রেল, আর মেট্রো রেল থেকে অনেক কাছে। আর এই হচ্ছে হলো গিয়ে বল গেট আমরা এনেছি বালি ভরাট করার জন্য, ড্রেজার এনেছি, বালি ভরাট শুরু হয়ে গেছে। আর আমাদের এটা খুব শীঘ্রই সিটি কর্পোরেশন ঘোষণা হয়ে যাচ্ছে এবং আপনারা নিশ্চিত থাকেন আমরা জানুয়ারি থেকে, যেহেতু আমাদের মেন রোডটাও আগের থেকে অনেক ডেভেলপ হয়ে গেছে, আমরা জানুয়ারি থেকে আমাদের কাস্টমারের চাহিদা একটু বাড়বে এবং কাস্টমারের চাহিদা বাড়লে আমাদের প্লটের চাহিদাগুলো বাড়বে, এটা নিশ্চিত থাকেন। তো যাই হোক, আমাদের এখানে প্লটগুলো বিভিন্ন সাইজের, বিভিন্ন রকমের দাম আছে। যেমন দক্ষিণমুখী প্লটের একরকম দাম, পূর্বমুখী প্লটের একরকম দাম, কর্নার প্লটের একরকম দাম, 60 ফিট রোডের সঙ্গে একরকম দাম। মানে আসলে প্লটের বিভিন্ন দাম ধারণ করে। তো আমাদের এখানে 20 ফিট রোডের সঙ্গে যে প্লটগুলো আমরা বিক্রি করতেছি সেগুলো হচ্ছে সর্বনিম্ন 5 লক্ষ টাকা। আর 40 ফিট রোডের সঙ্গে যেগুলো বিক্রি করতেছি সেগুলো সর্বোচ্চ 7 লক্ষ টাকা করে। এইখানে দামাদামি সুযোগ নেই, আমরা এর থেকে বেশি দামও হয়তো হয়ে যেতে পারে। তো যারা নিতে চান, 40 ফিট রোডের সাথে আমাদের কয়েকটা প্লট আছে, এখানে কয়েকটা প্লট রেডি আছে, সামনে ওই যে চারতলা বিল্ডিং ভেঙেছি ওখানে কয়েকটা প্লট আছে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এখানে 40 ফিট রোডের সাথে আমাদের ম্যাক্সিমাম প্লটগুলো 7 লক্ষ টাকা করে। আমি আনুমানিক একটা ধারণা দিয়ে দিলাম 7 লক্ষ টাকা করে। আর বাদবাকি জিয়া সাহেবের নাম্বার দিয়ে থাকবো, জিয়া সাহেবের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।